শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিন জোনে শেষ হয়েছে এবং 14.91 পয়েন্ট বা 0.32% বৃদ্ধি পেয়ে 4,724 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 263 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 17.16% বেশি। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং তৌফিকা ফুডস এবং লাবেলো আইসক্রিম এবং ওষুধ ও রসায়ন খাত থেকে এশিয়াটিক ল্যাবরেটরিজ, স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী খাদ্য ও আনুষঙ্গিক খাতে সর্বোচ্চ 2.51% এবং ওষুধ ও রসায়ন খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.68% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ট্যানারি খাতে আজ সর্বোচ্চ 0.99% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ করিয়ে আজ ওষুধ ও রসায়ন খাতে 5টি এবং টেক্সটাইল খাতে 4টি করে কোম্পানি রয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ, দেশ গার্মেন্টস এবং বিচ হ্যাচারি আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Phoenix insurance, Alif manufacturing company এবং উত্তরা ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টস আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ দেশ গার্মেন্টস, আইসিবি ইসলামিক ব্যাংক এবং এশিয়াটিক ল্যাবরেটরিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি খবর। বাংলাদেশের সরকারি খাতের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে বিশ্বব্যাংক 250 মিলিয়ন মার্কিন ডলারের অর্থায়ন অনুমোদন করেছে। Strengthening Institutions for Transparency and Accountability SITA প্রকল্প এর আওতায় এই সহায়তা প্রদান করা হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে সরকারি খাতের গুরুত্বপূর্ণ কার্যক্রম যেমন তথ্য স্বচ্ছতা, অভ্যন্তরীণ রাজস্ব আদায়, সরকারি বিনিয়োগ ব্যবস্থাপনা, ক্রয় প্রক্রিয়া এবং আর্থিক তদারকি আধুনিকায়ন করা হবে। এই সময়োপযোগী উদ্যোগটি সুশাসনের বৃদ্ধি আরও শক্তিশালী করবে এবং একটি অধিক প্রতিক্রিয়াশীল ও সহনশীল সরকারি প্রশাসন গড়ে তুলতে সহায়ক হবে। 2024-25 অর্থবছরের প্রথম 9 মাসে বাংলাদেশের তথ্য প্রযুক্তি IT রপ্তানি খাতে সামান্য প্রবৃদ্ধি দেখা গেছে, যার মূল চালিকা শক্তি ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সেবার বৈশ্বিক চাহিদা বৃদ্ধি। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের জুলাই থেকে মার্চ সময়কালে এই খাত থেকে আয় হয়েছে 458.18 মিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় 12.99% বেশি। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বব্যাপী কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ব্যাপক গ্রহণযোগ্যতা এই প্রবৃদ্ধির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এটি বাংলাদেশের প্রযুক্তি খাতকে বৈশ্বিক অঙ্গনে একটি সম্ভাবনাময় অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।